আসছে ৩১ জানুয়ারির মধ্যে HM revenue and কাস্টমসে self assessment tax return জমা দিতে হবে। এরপরে জমা দিলে বা সময়সীমা অতিক্রম করলে মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে সবাইকে। কিন্তু এখনও ৫৪ লাখ মানুষ তাদের ট্যাক্স রিটার্ন জমা দেয়নি। যেসব চাইল্ড বেনিফিট দাবিদার ২০২৩-২৪ ট্যাক্স ইয়ারে ৫০,০০০ পাউন্ড বা তার বেশি ইনকাম করেছেন, তাদেরকেও এই ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। স্ট্যান্ডার্ড লাইফের রিটেল ডিরেক্টর ডিন বাটলার জানিয়েছে, ২০২৩-২৪ ট্যাক্স ইয়ারে আপনার ইনকাম ৫০,০০০ পাউন্ডের বেশি হলে এবং আপনি বা আপনার পার্টনার চাইল্ড বেনিফিট পেলে আপনাকে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন ঘোষণা করতে হবে। বাবা মায়ের আয় ৫০,০০০-এর বেশি হলে এটিকে হাই ইনকাম চাইল্ড বেনিফিট বলা হয়। এর ফলে চাইল্ড বেনিফিটের সব সুবিধা পাওয়া যেত না, তবে এই থ্রেশহোল্ড বাড়ানো হয়েছে। এদিকে বাবা মা দুজনের মধ্যে যে কোনো একজনের আয় ৫০,০০০ পাউন্ডের বেশি হলে শুধুমাত্র যার ইনকাম বেশি তাকে tax return child benefit allowance করতে হবে। মিস্টার বাটলার আরও বলেছেন, বর্তমান ট্যাক্স ইয়ারের হিসাবে চাইল্ড বেনিফিটের থ্রেশহোল্ড ৬০,০০০ পাউন্ড করা হয়েছে, কিন্তু ট্যাক্স রিটার্নের থ্রেশহোল্ড ৫০,০০০ পাউন্ড রয়ে গেছে। এদিকে জানুয়ারির শুরুর দিকে বা শুরুর হিসেব অনুযায়ী প্রায় ৫.৪ মিলিয়ন মানুষ, অর্থাৎ ৫৪ লাখ মানুষ এখনও তাদের ট্যাক্স রিটার্ন জমা দেয়নি। ডেডলাইন শেষ হয়ে গেলে তাদেরকে জরিমানা গুনতে হবে। জানা গেছে, প্রাথমিক সময়সীমা মিস করলে ১০০ পাউন্ড জরিমানা করা হয়। ৩ মাস পেরিয়ে গেলে প্রতিদিনের জন্য ১০ পাউন্ড অতিরিক্ত জরিমানা করা হয়। ৬ মাস পরে বকেয়া থাকা ট্যাক্সের ৫% বা ৩০০ পাউন্ডের একটি জরিমানা করা হয়। এছাড়া ১২ মাস পরে আরও ৫% বা ৩০০ পাউন্ডের বেশি জরিমানা করা হয়। গত বছরের দেরিতে ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার কারণে ২২০ মিলিয়ন পাউন্ড জরিমানা কালেক্ট করা হয়। HM revenue and কাস্টমসের ওয়েবসাইট ভিজিট করে কিংবা অ্যাপ ব্যবহার করে আপনি খুব সহজেই ট্যাক্স রিটার্ন জমা দিতে পারবেন। রুমানা রাখি, Runner TV, London.